বন্ধুরা, আমি আবার রান্না নিয়ে চলে এলাম। দেখো এখানে আমার চিকেন হচ্ছে। তো এটা হচ্ছে হান্ডি চিকেন, মানে হাঁড়িতে যেভাবে সব একসঙ্গে দিয়ে কষে কষে চিকেন করা হয়, তো সেরকমই আমি কোনোটাই ভাজিও নি এবং ওটাকে মাখিয়ে, মাংসটাকে মাখিয়ে পেঁয়াজ রসুন মশলা মশলা দিয়ে মাখিয়ে কিন্তু করিনি, সব ফেলে দিয়েছি। দেখো ভেতরে আমার আলু কেবল দেওয়া ছিল, আলু তেজপাতা পাঁচফোড়ন দিয়ে যা দিয়ে আলুটাকে কষে নিয়ে ভেজে নেয়, সেরকমভাবে ভেতরে আলুটা আমার দিয়ে আমি কষে নিয়েছিলাম। আর ওপর থেকে সমস্ত পেঁয়াজ রসুন আদা বাটা আর চিকেন কারি মশলা আর তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেজপাতা সব দিয়ে দিয়েছি। তো দিয়ে তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আর কি ভাজছি। তো সেটা মাংস থেকে তো জল বেরোলো, দেখো আমি উল্টাইনি এখনও মাংস, তো মাংসগুলো এমনি সাদা হয়ে আছে, সেই অবস্থাতেই দিয়েছি নুন হলুদ সব দিয়ে, তো মাখিয়ে করিনি, এরকমভাবে করছি। মানে তাই জন্যই তোমাদের মধ্যে শেয়ার করলাম, দেখবে এরকমভাবে করে খেয়ে একবার দেখো, মানে লা জবাব, মুখ ছেড়ে গড়াগড়ি। সবসময় যে মাখিয়ে বা কষে কষে করতে হবে এরকম কোনো কথা নয়, তাড়াতাড়ি চটজলদি এইভাবে মানে সমস্ত জোগাড় করে নিয়ে সবকে একসঙ্গে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তৈরি করো। কারণ জল দেওয়ার প্রয়োজন নাই, মাংস থেকে তো জল বেরোবে, সেই জন্য আমি জল দিইনি। এই যে এ দেখো কতটা জল বেরিয়েছে মাংস থেকে, হুম, তো সেই জন্য এই জলটা পরে দেবো। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, দিয়ে মাংসটাকে দিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে দিয়েছি। আমি এমনকি বাটির মধ্যে নুন হলুদও মাখাইনি, কারণ কাঁচা দেখো নুন হলুদ মাখানো নাই, সাদা সাদা হয়ে আছে। এই এইটাই উল্টে পাল্টে দেবো, সেটাতেই নুন হলুদ সব মশলা ঢুকে যাবে এবং কষা কষা হয়ে হবে। তো এক্সট্রা জল আমি দেবো না, এই জলটাই দিয়ে দেবো লাস্টে, কারণ এটা জলটা বেরোলো, আমি আমার বেরোনোর পরে এটা মানে খুব ইয়ে ছাপু ছাপু হয়ে যাচ্ছিলো বলে আমি জলটাকে ঢেকে রাখলাম, ঢেলে রাখলাম। তো এই এর মধ্যে তো মশলা তেল সব কিছুই দেওয়া আছে না, তো কষতে কষতে যে জলটা বেরিয়েছে, মানে এক পিঠ কষতে কষতে যে জলটা বেরিয়েছে সেটা, তো ওটা আমি পরে লাস্টে দিয়ে দেবো। এবং লাস্টে আমি একটু দই দিয়ে দেবো, দই রেখেছি এনে, টক দই, তো সেই টক দই দিয়ে দেবো। এই যে আমার টক দই রাখা আছে, দিয়ে দেবো। তো এইভাবে তোমরা যদি একবার করে খেয়ে দেখো তো হেভি লাগে খেতে। তো সেই জন্যই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো ঠিক আছে, আসছি কিছুক্ষণ পর, করি জিনিসটা, তারপরে আবার দেখাচ্ছি।
এই যে বন্ধুরা চলে এলাম, দেখো মাংস কেমন হয়ে গেছে, হলুদ টলুদ সমস্ত ঠিকঠাক হয়ে একদম কষা কষা হয়ে গেছে। তো এইবারে আমি দইটা দিয়ে দেবো। তো দইটাও দিয়ে দেবো এবং এই জলটাও দিয়ে দেবো। দু চামচা দেবো দই, এই এক চামচা দিলাম, আরও এক চামচা না দিলেও হতো দই, কিন্তু যেহেতু আমি দইটা মাংসতে দেওয়ার জন্যই এনেছি তাই দইটা মাংসতেই দিলাম। তো আর তাছাড়া এরকমভাবেই আমি হান্ডি চিকেনটা এরকমভাবেই করি। আমি দেখেছি হাঁড়ির মধ্যে করা, তো আমি হান্ডি চিকেনটা এইভাবেই করি, সেই জন্যই তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো তোমরা যদি এরকমভাবে করে খেয়ে দেখো, সবসময় যে মাংস ম্যারিনেট করে রাখতে হবে বা দই মাখিয়ে বা পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে মাংস মাখিয়ে রেখে রেস্টের মধ্যে রেখে তারপরে করতে হবে এমন কোনো কথা নয়। এই এইভাবে করলেও খুব সুন্দর হয়, দারুণ খেতে লাগে, মানে বলে বোঝাতে পারবো না। আমার তো মনে হয় ওই ম্যারিনেট করার থেকেও এটাই বেশি ভালো লাগে আমার। হ্যাঁ, ম্যারিনেট করার যে টেস্ট আসবে ওটা তো আমরা সবসময় একটা খেয়েই আসি, তো এইটা মনে হবে যেন একটু আলাদা রকম টেস্ট, ম্যারিনেট না করলেও এত সুন্দর যে মানে ফ্লেভার বেরোয় সেটা বলে বোঝাতে পারবো না। কারণ এর মধ্যে ধরো ধনে পাতাও দিচ্ছি না, আবার ইয়েও দিচ্ছি না, তোমার ওই দেখো সব রসুন কিন্তু গোটা গোটা দিয়েছি। গোটা মানে কি ইয়ে করে করে ছাড়িয়ে নিয়ে এই যে রসুন এরকম হবে, এটা গলে যাবে পেঁয়াজের সঙ্গে। তো ওই বেটে আমি দিইনি, তো ইয়ে তবুও মানে বলছি যে মাংসতে অনেকে ওই রাঁধুনি, তারপরে তোমার গুঁড়ো মশলা, এই গুঁড়ো এলাচ লবঙ্গ ওগুলো দেয় ভেজে, তো ওটা একরকম টেস্ট হয়, এটা একরকম টেস্ট। তো ওই অতটা ওই গরম মশলার গুঁড়ো দিয়ে এই দই দিয়ে এটা ঠিক ভালো লাগে না আমার। ফ্লেভারটা ওই রকম বেশ, দই দিলে যেমন একটা টক ফ্লেভার আসে, সেটা গরম মশলার একরকম টেস্ট হয়, আর দই দিয়ে এটা এটা সাউথ ইন্ডিয়ান টাইপের অনেকটা মানে মাংসটা হবে। তো সেই জন্যে সাউথ ইন্ডিয়ান রান্নাতে কিন্তু ওই এলাচ লবঙ্গ ওইগুলো চলে না, সেই জন্য আমি এটাতে এলাচ লবঙ্গ জায়ফল জয়িত্রী গুঁড়ো আমি দিইনি। তো আমি অনেক তরকারিতেই দিই, গুঁড়ো করা থাকে, সেই ভাজা গুঁড়ো থাকে, সেটা আমি দিই। তো অন্যরকমভাবে মাংস করলে সেখানে দিই, কিন্তু এটাতে আমি দিইনি। তো এটাতে এমন কিছু তেলও লাগে না, ওই তো ওপর থেকে তেল দিয়েছিলাম, সেই তেলটাই দেখো এমন কিছু তেলও লাগেনি, অথচ রঙটা দেখো কত সুন্দর রঙ।
হুম, রং দেখো কিছু ইয়ে আছে, অথচ অতিরিক্ত তেল দিলে কিন্তু পেটের গণ্ডগোল হয়। আর অল্প তেলের মধ্যে যদি তুমি করো জিনিসটাকে কষে কষে, তো সেটাও কিন্তু একটা দারুণ টেস্ট হয়। তাই দই দিয়ে দিয়েছি, এবার এই জলটা দিয়ে দেবো পরিমাণ মতন। তো এই জল দিয়ে দিলাম, এবার একটু ফুটে যাবে, তাহলেই নামিয়ে দেবো। আমার জিনিসটা খুব মানে ইয়ে হয়ে গেল, মানে ভর্তি ভর্তি হয়ে গেল। আরে মাংস থেকে অনেক জল বেরিয়েছে, সেটা তো বুঝতে পারিনি, সেই জন্য আর কি ইয়ে হয়ে গেল। মাংসটাও অনেকটা বেশি ছিল, যেন ভর্তি ভর্তি হয়ে গেল। তবে আর ঢাকা দেবো না, এটা ফুটে যাবে, তারপরে আমি সার্ভ করব। তো ঠিক আছে, বাই বাই, আসছি আবার পরের নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমিও ভালো থাকি। Tata, bye.